Big breaking. পদত্যাগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি সোমবার রাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইউনূসের এই পদত্যাগপত্র ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইউনূসের এই পদত্যাগপত্র ইস্যুতে উত্তাল বাংলাদেশ। ওপার সরকারের দাবি, এমন কোনো ঘটনা ঘটেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসমান ইউনূসের পদত্যাগ পত্রটি জাল। আওয়ামী লীগের পক্ষ থেকে ইউনূসের জাল পদত্যাগপত্র ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কারণ বিএনপি ও জামাত বাহিনী শেখ হাসিনার একটি জাল পদত্যাগপত্র নেট দুনিয়ায় ছড়িয়ে দিয়েছিল। তাদের দাবি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ ছাড়ার আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। যদিও শেখ হাসিনা নিজেই দাবি করেছেন তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি এবং রাষ্ট্রপতির কাছে কোনো পদত্যাগপত্র জমা দেননি। তাই বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি এখনও দেশের প্রধানমন্ত্রী। Big breaking. পদত্যাগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি সোমবার রাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইউনূসের এই পদত্যাগপত্র ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইউনূসের এই পদত্যাগপত্র ইস্যুতে উত্তাল বাংলাদেশ। ওপার সরকারের দাবি, এমন কোনো ঘটনা ঘটেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসমান ইউনূসের পদত্যাগ পত্রটি জাল। আওয়ামী লীগের পক্ষ থেকে ইউনূসের জাল পদত্যাগপত্র ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কারণ বিএনপি ও জামাত বাহিনী শেখ হাসিনার একটি জাল পদত্যাগপত্র নেট দুনিয়ায় ছড়িয়ে দিয়েছিল। তাদের দাবি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ ছাড়ার আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। যদিও শেখ হাসিনা নিজেই দাবি করেছেন তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি এবং রাষ্ট্রপতির কাছে কোনো পদত্যাগপত্র জমা দেননি। তাই বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি এখনও দেশের প্রধানমন্ত্রী। Big breaking. পদত্যাগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি সোমবার রাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইউনূসের এই পদত্যাগপত্র ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইউনূসের এই পদত্যাগপত্র ইস্যুতে উত্তাল বাংলাদেশ। ওপার সরকারের দাবি, এমন কোনো ঘটনা ঘটেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসমান ইউনূসের পদত্যাগ পত্রটি জাল। আওয়ামী লীগের পক্ষ থেকে ইউনূসের জাল পদত্যাগপত্র ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কারণ বিএনপি ও জামাত বাহিনী শেখ হাসিনার একটি জাল পদত্যাগপত্র নেট দুনিয়ায় ছড়িয়ে দিয়েছিল। তাদের দাবি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ ছাড়ার আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। যদিও শেখ হাসিনা নিজেই দাবি করেছেন তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি এবং রাষ্ট্রপতির কাছে কোনো পদত্যাগপত্র জমা দেননি। তাই বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি এখনও দেশের প্রধানমন্ত্রী।